সুমন ইসলাম প্রশ্ন করেছেন, কবর পাকা করা হারাম, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর পাকা কেন? ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। দয়া করে জানতে চাই। জি সুমন ইসলাম ভাই খুব ভালো প্রশ্ন করেছেন। কবর পাকা করা নিষিদ্ধ একথাই সত্য, যা বুখারী মুসলিমের একাধিক হাদিসে পাওয়া যায় সহ একাধিক হাদিস গ্রন্থে কবর পাকা করা নিষিদ্ধ এ ব্যাপারে সহি দলিল রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর পাকা করতে, কবরের স্মৃতিসৌধ বানাইতে, কবরকে বিভিন্ন অঙ্করিত, খচিত এবং সৌন্দর্যমণ্ডিত করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন, এ কথাই ঠিক। তবে আপনি জানতে চেয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর পাকা কেন? জি ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে ইসলামের খেলাফতের দায়িত্বেই যে সকল সাহাবী আজমাইন ছিলেন তাদের একটি বয়সকাল ছিল, নির্দিষ্ট একটা সময় ছিল, যেটা বিভিন্ন সিরাত গ্রন্থ থেকে আমরা জানতে পারি যে তিরিশ বছর, অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরের থেকে তিরিশ বছর পর্যন্ত খেলাফতকাল ছিল সাহাবীদের। তারপরে আসে উমাইয়া খেলাফতের কাল, অর্থাৎ উমাইয়া খেলাফত। এই উমাইয়া খেলাফতটাও অনেকটাই কোরআন সুন্নাহ ভিত্তিক পরিচালিত ছিল। তারপরে আসে আব্বাসীয় খেলাফতকাল, যেটা আব্বাসীয় খেলাফতকালটা শুরু হয় সাতশো পঞ্চাশ হিজরি থেকে শুরু করে তারা প্রতিষ্ঠিত ছিল বারোশো আটান্ন হিজরি সাল পর্যন্ত। এই আব্বাসীয় খেলাফতকালের পরে আসে তুর্কি খেলাফতকাল বা তুর্কি শাসনামল। এই তুর্কিরা মক্কা মদিনা সহ অত্র এলাকার সকল দায় দায়িত্ব তারা নিজ হাতে কুক্ষিগত করে। তারা মাক্কাতুল মুকাররমা তথা বাইতুল্লাহরও বেশ কিছু জায়গায় বেশ কিছু কারুকার্য সম্পন্ন করেছিল, যা পরবর্তীতে আব্দুল ওয়াহাব নাজদি রাহিমাহুল্লাহ সহ যারা বেদআত এবং শিরিকের বিপক্ষে গণ আন্দোলন গড়ে তুলেছিল, সেই সময়েই তারা তাদের কাছে এমন একটা প্রভাব দেখিয়েছিল বা আবেদন করেছিল যে আমরা যা যা করেছি এইগুলো যেন সম্পূর্ণ মিটিয়ে দেওয়া না হয়। তো তারা যে সকল কাজগুলো করেছিল তার মধ্যে উল্লেখযোগ্য একটি কাজ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরটাকে তারা ওই সময় পাকা করেছিল, বর্তমান যে অবস্থা আছে এই অবস্থাটাই করেছিল। তো সেই সময় তারা সেটাকে ভাঙতে নিষেধ করেছিল এবং এছাড়া ওই সময়ের যারা ওলামা একরাম ছিল তারা ভাঙার পূর্বে তারাও একটা চিন্তা করেছিল যে যদি এখন এটাই হাত দেওয়া হয় তাহলে এই শিয়া শিয়া মতাবলম্বী যারা কাফের আছে, এই শিয়ারা সহ তারা সারা বিশ্বেই এমন একটি প্রোপাগান্ডা চালাবে, অপপ্রচার চালাবে যে দেখেছো তারা সর্বশেষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরটা পর্যন্ত রাখলো না। এই নিয়ে একটা বিশাল ব্যাড ইফেক্ট তৈরি করবে মুসলিম বিশ্বের মধ্যে। এই দিকে লক্ষ্য রেখে সেই সময় তারা ভেঙেছিল না, ওই অবস্থাতে রেখে দিয়েছিল। ওই তাছাড়া তৎকালীন সময় যারা যুগ খ্যাত মুহাদ্দিস ইকরাম ছিলেন, ফোকাহা ইকরাম ছিলেন, তার মধ্যে উল্লেখযোগ্য ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ, তিনি কিন্তু ওই সময় জোর প্রতিবাদ করেছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু নিষেধ করেছেন কোনো কবর পাকা করতে, সৌন্দর্য মণ্ডিত করতে, সুতরাং কবর পাকা করা যাবে না, কবরে এইভাবে স্মৃতিসৌধের মতো করা যাবে না। আর সহ যারা সালাফে সালেহিন ছিলেন অধিকাংশরাই তারা বিরোধিতা করেছিলেন, তারপরেও তারা ক্ষমতার বলে তুর্কিরা এই কাজটি করেছিল। আশা করি উত্তরটি বুঝতে পেরেছেন। তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।